আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আজকের প্রবাস নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনাদেরকে একটি জরুরি তথ্য দেওয়ার জন্য আজকে আমি উপস্থিত হয়েছি। সেটি হলো, সৌদি প্রবাসী ভাই যারা আপনাদের ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে নেওয়ার জন্য ভিজিট ভিসা বা জিয়ারা ভিসা সংগ্রহ করেছেন, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আদৌ কি তাসির সেন্টারের এ্যাপয়েন্টমেন্ট বা ফিঙ্গারের ডেট খুলেছে, পাওয়া যাচ্ছে, এটা কেউ ফিঙ্গার প্রিন্ট দিয়েছে এই আন্দোলনের পরে, কোটা আন্দোলনের পরে, এই বিষয় নিয়ে অনেকেই আমার একটু জানতে চেয়েছেন। সেই বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তার পূর্বে আমি একটি রিকোয়েস্ট করব, সেটি হলো যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমার ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করেনি, তাদেরকে রিকোয়েস্ট করব যে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে আমার সাথে থাকার জন্য। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনাদেরকে আমি যেই তথ্যগুলি দেই সেই তথ্যগুলি আমি আমার জীবনে কাজ করি, কাজ করতে গিয়ে যে অভিজ্ঞতাটা হয় সেই অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে আমি ভিডিও করে থাকি, তথ্য দিয়ে থাকি। কারো থেকে শুনে না বা কোনো পেপার পত্রিকা পড়ে না। আমি নিজেই যেহেতু এই ভিজিট ভিসার কাজ করি বাংলাদেশে এবং এম্বাসি এবং তাসির সেন্টার সৌদি মিনিস্ট্রি থেকে সরাসরি আমি নিউজগুলি সংগ্রহ করি এবং আপনাদেরকে সঠিক নিউজগুলি দেওয়ার চেষ্টা করি। তাসির সেন্টার আগামীকাল অর্থাৎ সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে ফিঙ্গার নিবে এবং অ্যাপয়েন্টমেন্ট আরও 3-4 দিন আগের থেকেই পাওয়া যাচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে। যাদের পুলিশ ক্লিয়ারেন্স হয়ে গেছে, যাদের বয়স 19 বছর বা তার থেকে বেশি, তাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, আপনারা সবাই জানেন। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যাদের হয়ে গেছে তারা অনেকেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছে। আমি আলহামদুলিল্লাহ আমার কাছে যারা কাজ দিয়েছে আমি অনেকেরই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিছি। তো আগামীকাল রবিবার থেকে অর্থাৎ সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত তাসির সেন্টার তাদের ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট ওপেন করেছে। অর্থাৎ এই 5 তারিখের পরে কিন্তু ওপেন করেনি, 5 তারিখের পরের ডেট কিন্তু পাওয়া যাচ্ছে না। তার মানে এখানে আমি তথ্য নিয়েছি যে এক সপ্তাহ এক সপ্তাহ করে অ্যাপয়েন্টমেন্ট তারা ওপেন করবে। 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত প্রাথমিক পর্যায়ে অ্যাপয়েন্টমেন্ট ওপেন করেছে এবং 5 তারিখ পর্যন্ত ফিল আপ হয়ে যাওয়ার পরে আবার বুধবার বৃহস্পতিবারে আবার পরবর্তী ডেটের অ্যাপয়েন্টমেন্ট ওপেন করবে। হতাশ হওয়ার কিচ্ছু নেই, ইনশাল্লাহ এখন প্রতি সপ্তাহে সপ্তাহে অ্যাপয়েন্টমেন্ট তারা ছাড়বে, ওপেন করবে। তো যারা পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করেছেন সাথে সাথে জানাবেন, ইনশাল্লাহ সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেওয়া হবে পরবর্তী ডেটের। আশা করছি বিষয়গুলি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে যারা সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসা সংগ্রহ করেছেন, ভালো অভিজ্ঞতা সম্পন্ন এবং সঠিক নির্ভুল কাজের জন্য আপনারা ভালো একটি এজেন্সি বা লোক খুঁজছেন, আপনাদেরকে আমরা welcome জানাচ্ছি। আমরা দীর্ঘ 15 বছর যাবৎ এই ভিজিট ভিসার কাজ করতেছি এবং তাসির সেন্টার হওয়ার পূর্বে বাংলাদেশে আমরাই তাসির সেন্টার ছিলাম এবং বাংলাদেশের অল ভিসা, যত ভিজিট ভিসা ছিল সমস্ত ভিসা আমাদের অফিসে আমি নিজেই রিসিভ করেছি এবং দীর্ঘ 15 বছর পর্যন্ত অ্যাম্বাসির সাথে আমরা এই ভিজিট ভিসা নিয়ে কাজ করেছি। সেই 15 বছরের অভিজ্ঞতার আলোকে আপনাদের ফাইলগুলো ইনশাল্লাহ রেডি করে দেবো। আমাদের কোনো ফাইল তাসির সেন্টার থেকে রিটার্ন আসে আলহামদুলিল্লাহ, আমরা সকল তথ্য জেনে বুঝে আমরা সঠিকভাবে আপনার ফাইলগুলো রেডি করে দেবো। সেক্ষেত্রে যদি সহযোগিতার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে এই ভিজিট ভিসা নিয়ে অনেকের তথ্য জানার প্রয়োজন হয় বা লেবার ভিসা বা মিনিস্ট্রি সৌদি যে কোনো তথ্য জানার ক্ষেত্রে অনেক সময় আপনাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে সঠিক কোনো স্থান পান না যার কাছ থেকে সঠিক তথ্য পাবেন। আমরা আপনাদের জন্য ওপেন করেছি হোয়াটসঅ্যাপ গ্রুপ। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে সৌদি আরবে প্রায় 700 লোক জয়েন্ট আছে এবং তারা সবাই অনেক অভিজ্ঞতা সম্পন্ন এবং আমি আছি অ্যাডমিন হিসাবে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে পারেন এবং জয়েন্ট হওয়ার সিস্টেম হলো প্রথমে আমাকে পার্সোনালি নাম্বারে মেসেজ করতে হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যে ভাই আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে চাই। আমাকে পার্সোনালি মেসেজ করলে আমি তার সাথে পরিচিত হয়ে এরপরে আপনাকে আমি আমাদের গ্রুপে জয়েন করিয়ে দেবো। এটার কারণ হলো অনেক অসাধু লোক, অনেক ধোকাবাজ, অনেক বাটপার, অনেকেই আমাদের গ্রুপে যদি ওপেন করে দিই একদম ফ্রিলি তাহলে অনেকেই জয়েন্ট হচ্ছে, জয়েন্ট হয়েছে, তাদেরকে আমরা ধরার চেষ্টা করছি এবং নতুন করে কোনো বাটপার বা কোনো ধরনের অসাধু লোককে আমরা চান্স দিতে চাই না, সেজন্য আমরা এই পন্থা অবলম্বন করেছি। আশা করি ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হলে আপনি সৌদি আরবের ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য আপনি সেখানে সঠিক পরামর্শ পাবেন ইনশাআল্লাহ। দেখাবো কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।